মহান স্রষ্টা বলিয়াছেন, যে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করিতে চেষ্টা করে না, স্রষ্টা কখনো তার ভাগ্য পরিবর্তন করতে সহায়তা করেন না। বাঙালি জাতি পরনির্ভরশীল হয়ে থাকতে চায়, পরগাছার মতো বেঁচে থাকতে চায়, নিজেরা অন্ধকারের অতল গহ্বরে হাবুডুবু খায়, আলোর পথে আসতে চায় না। ঠিক বলি নেই? হে গরিবেরা, কি খবর? তোমরা গরিব থাকতে চাও কেন? তোমরা কেন উন্নত জীবন যাপন করতে চাও না? বলো। এই যে দেখো কি সুন্দর পরিবেশ, বাইরে কত সুন্দর, এখানে কত সুন্দর গাছ লাগানো, সাজানো, গুছানো, সবকিছু পরিপাটি। কিন্তু তোমরা নিজেরা ভালো থাকতে চাও না, ভালো খাইতে চাও না, ভালো পরিবেশে বসবাস করতে চাও না, সুন্দর জামা কাপড়ও পরতে চাও না। তোমরা এমন কেন? মাহমুদুল হাসান শোভন, শাহিন মিগে, মানে মিজি লিখতে মিগে লেখছে, অশিক্ষিত মূর্খ ছোট লোক, গরিব। শেখ ফরিদ, একবার এখন কল মারছে আমার, চিন্তা করেন। এই শেখ ফরিদ দেখি, শেখ ফরিদকে, শেখ ফরিদ তোমাকে টেলিফোন কেন? তুমি কি এসব লাইভ ভিডিও করো? হ্যাঁ, যাদেরকে ঝাড়ু মেরে তাড়িয়ে দিয়েছে বাংলার জনগণ, তুমি তাদের পক্ষে ওকালতি করছো। ওকালতি তো সুন্দর ভাষায়, কিন্তু তুমি দালালি করছো ওদেরকে। কারণ ওটা স্বৈরাচার ছিল, ওই স্বৈরাচারদেরকে তুমি আবার নতুন করে ক্ষমতা আনতে চাও।
কাজী মাহাদি হাসান ফারুকি, কত কিছু নামের সাথে, ফারুকি, চাঁদপুরি, শাখাওয়াত আলী মণি, জীবন আহসান। জীবন আহসান লিখেছেন, দাদা তুমি বলে অনেক গরিব হইয়া গেছো, হাসুয়াপা বলছে। তাই আমার হাসুয়াপা দেশ ছেড়ে পালিয়েছে। সে বলেছে শেখের বেটি পালায় না, মুখে যাহা বলে তাহা কি করতে পেরেছে? তবে সেদিন যদি তাকে উত্তেজিত জনতা পেত, তাকে তাইলে তাকে তার বোনকে শকুনের মতো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেত, ঠিক না? পবিত্র সমাদ্দার। আরে অনেকেই এসেছেন। আচ্ছা যাক, আমি এখানে একটা ক্লিনিকে আছি। আমি এই পর্যন্ত ভোর থেকে অনেকগুলো থেরাপি হয়েছে। মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম দল বেঁধে, সাইকেল চালাই, আরো কত কিছু। কিছুক্ষণ পর আরেকটা থেরাপি হবে, বেশিক্ষণ কথা বলা যাবে না। রিকোয়েস্ট পাঠিয়েছে কে? জীবন হাসান জয়েন করতে চায়। যাক, এখন আমি বিদায় নিব, তবে তোমরা বুদ্ধি খরচ করো। ডক্টর ইউনূস সাহেবকে আমিও সমালোচনা করি, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাকে আসতে হয়েছে, তবে তাকে তোমরা সহযোগিতা করো। যেই ক্ষমতায় থাকুক না কেন, সহযোগিতা না পেলে কেউ ভালো কিছু করতে পারবে না। তাকে সহযোগিতা করো, তিনি যেন দ্রুত বেগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে পারেন। কারণ তিনি এখন 85 বছর বয়স চলছে তার, তার শরীর তাকে অ্যালাউ করবে না দীর্ঘদিন এই সব ঝামেলা সহ্য করতে পারবেন না, বয়সের ব্যাপার আছে, ঠিক আছে না?
দোষে গুণে মানুষ। ডক্টর ইউনূস ফেরেশতা না, তিনি অনেক ভুল করেছেন, মিসগাইডেড হয়েছেন। যাদেরকে তিনি নিয়ে কাজ করেছেন তাদের মধ্যেও অনেকে হয়তো তাকে সহযোগিতা করেনি। সেহেতু সবাই মিলে কাজ করতে হবে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর আমি গরিব বলতে কোনো ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব বুঝাই না। আমি ধনী বলতে বুঝাই যাদের মন বড়, যাদের আচার আচরণ ব্যবহার ভালো, মানুষকে মানুষ বলে গণ্য করে, সম্মান করে, মানবতাকে পদদলিত করে না। কিন্তু তোমরা মনে করো আমি গরিব বলতে বুঝাই টাকা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই। নো, এটা ঠিক নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে উদার করুন, নিজেকে ভালোবাসুন, অন্যদের ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. জনগণই শক্তির উৎস। শেখ ফরিদ, তুমি টেলিফোন করলে ধরো না, তুমি কিসের লাইভ করো এসব? স্বৈরাচার যারা দেশের মানুষকে হত্যা করেছে এদের পক্ষে তুমি কথা বলছো কেন? নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, নিজে নেতা হও, অন্যের দালালি করবে না। ওকে, তোমাকে আমি কিন্তু মারবো। নিজেরা দল গঠন করো, নিজেদের দলকে শক্তিশালী করো। যারা চলে গেছে আর কোনো ফ্যামিলি ডাইনেস্টি চাই না, ঠিক আছে? No family dynasty in Bangladesh. পরিবারতন্ত্র চাই না, ঠিক আছে? নতুন প্রজন্মের মধ্য থেকে নতুন নেতৃত্ব গড়ে তুলতে হবে। কিন্তু সমস্যা হলো যাদেরকে আমি চেষ্টা করেছি দীর্ঘদিন থেকে, তারাও অসৎ, কারণ তাদের রক্ত দূষিত।
তো চেষ্টা চলতে থাকবে, এর মধ্যে থেকে সৎ অসৎ মিলিয়েই দেশ চালাতে হবে। সবাই অসৎ নয়, এর মধ্যে ভালো মানুষও আছে। আমি চাই নতুন পিওর ব্লাড, নতুন নেতৃত্ব গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.